একদিন আসছিল,
একদিন এসেছিল না আমার বারে।
ধরতে পারবি না তুই বাবা,
ভালো করে ধর,
ও চাটনি
ধরতে পারবি না,
একটা বাটি খাই হাতে,
ধরতে পারবি না।
বাবা ধরতে পারবে বাবা?
ভালো করে ধর।
না, মাঝখানে রেখে দেবো।
সেবারে করলে নুন পোড়া লাগছিল আমার, এবার কেমন হয়েছে কে জানে।
হুম,
আর একটু দাও।
নুন পোড়া।
হ্যাঁ নুনটা বেশি লাগ না, টক টক নুন না,
ও
ওটা কি টক টক?
টকটা বেশি হয়েছিল আগের বারে, টকটা বেশি হয়েছিল।
দাঁড়াও, নড়াস না, নড়াস না।
এটা
হ্যালো বাপ, ও বাবা আওয়াজ শুনে নিল মনে হচ্ছে যাবার টাইম।
হুম
বাবা কি আওয়াজ এলে এলে।
হুম হুম, সেই উপরে গেছে,
হুম
হাঁপিয়ে হাঁপিয়ে উপরে গেছে। দাঁড়া বা দেখা, তাই এদিকে তাকা, পড়ে যাবে।
চাটনিটা এই ধারে দিয়ে দাও।
আমাদের বাটি আনছি, আমরা বেশি করে চাটনি খাই বলে।
হুম, আমার বাপ তোমাকে আমি দেবো বাবা।
এই যে এইটা দাও, এটা দাও,
বেশি করে দিবে।
হ্যাঁ বাপ, দাঁড়াও, আরেকটা চাটনি,
রোজকে 12 কেজি করে করে তোর জন্য।
আরও কি কি আছে দাঁড়া, নড়াস।
আরেকটা চাটনি তোকে দিব না আমার বাবা, তোকে আরেকটা চাটনি দেবো না আমার বাপ।
ধরো তো,
আরও একটা চাটনি।
কত রকম।
এটা স্কুলের বাচ্চাদের জন্য,
ও বাবা, ওই যে একটা চাটনি
ও এটা সস, টমেটো সস।
সস দিচ্ছি।
কেউ যদি না এ খায়,
এটা অরিজিনাল মাল, ওটা ডুপ্লিকেট মাল নেই।
যা।
টমেটো সসটা ভালো এটা।
আমি এটা বিগ বাজার থেকে কি করি, ও কিলো হিসাবে কিনে নিই।
আচ্ছা
তো চলো, সকাল সকাল তো ইডলি কেনা হয়ে গেছে, অবশ্য মা কিনে দিয়েছে বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের জন্য, তো ওদের আর চিন্তা নেই, আমি যা হোক খেয়ে নেবো। তো চলো, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো ভিডিও হতে চলেছে। তো চলো, ইডলি কেনা হয়ে গেছে, পাড়ায় বিক্রি করতে আসে 10 টাকায় 3টে, মোটামুটি 20 টাকা নিয়েছি, সম্বার সব কিছুই দিয়েছে, সসও দিয়েছে। তো চলো, এটা নিয়ে আজকে দিনটা শুরু করলাম। তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, টোস্ট আর একজন গামছা দিয়েছে, মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে একজন নতুন একজন অচেনা এক পরিচিত হয়েছে, তো সে একটা গামছা দিয়েছে মেয়ের জন্য, বলে তোমার মেয়ের জন্য নিয়ে যাবে। তো চলো, একদম সন্ধেবেলা তোমার দাদাভাই কী নিয়ে আসে দেখি।
শুভ।
ওই যে তেলে ফেলে কি পকোড়ি টকড়ি দিছে। আর ধোয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো
বাবা, আরে বিস্কুটটা কেন রাখছিস ওর মধ্যে? বাবা, এগুলো কি পেঁয়াজি নাকি রে?
আবার চিকেন পকোড়া,
পেঁয়াজের সাইজ দেখেছো?
কোনটা পেঁয়াজ? ও এটা তো
চিকেন পকোড়া,
ও হাত ধুয়ে দাও, হয় না রাখো,
ফেলে
এটা চিকেন পকোড়া।
ছেড়ে দাও, ওখানে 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 ওখানে।
দে, বালতিটা ফেলে হাতটা ধর। আর কি চপ দুটো, পেঁয়াজি
এটা চপ, এটা পেঁয়াজি না, এটা চিকেন পকোড়া।
আর এটা চিকেন পকোড়া। সময় ঠেকিও না যেন। আবার কি আনলো ওদিকে, সব ওই হাতেই সব নিচ্ছে।
নিলে কি পেটে যাবে তো, ঠাকুরকে দিবে।
এখন বিস্কুট পেটে তো সবই যাবে।
কত কিছু নিয়ে এসেছে বা।
হাতটা হাতটা ধোয় নে।
এটা তোমার লেট পেন্সিল ছুলা।
বাবা, এগুলো কত ফিরিস্তি।
তোর একটা, আমার একটা।
এনে বাবা দেখ তো এই জিনিসটা তো।
বা নিয়ে গেছে তো এটা তোর একটা হয়েছে আর আমার একটা হয়েছে।
ওদিকে সবজি নিয়ে আসছে দেখি সত্য, সবজি কি কি আছে?
আর একটা এই দেখ, আরেকটা জিনিস, আরেকটা জিনিস দেখাওনি, জেমস, এটা জেমস।
ও সবজি
দাঁড়া বার করবো, কিন্তু চা দিলে না লেগে পড়বে।
চা দিচ্ছি, ভালো।
এই জিনিসগুলো আবার কেমন? এই কি করে খুলবো?
দাঁড়া গুছিয়ে রাখি। দাঁড়া তো মোবাইলটা বন্ধ করো।
তো চলো ওদিকে তোমার দাদাভাই এসেছে, চা তো বসাতেই হবে, তো চা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো না সব জিনিসপত্র, ওই চিকেন পকোড়া, পেঁয়াজি, চপ টপ সব নিয়ে এসেছে। আর দেখো না আমার মাথা গরম হয়ে গেছে। আজকে সবজিও নিয়ে এসেছে, সব রকম সবজি অল্প অল্প করে নিয়ে এসেছে। তো মাথা গরম হয়ে গেছে। এই যে সব ঠেকা ঠেকি করতে থাকে, এটা নিয়ে আমাদের মধ্যে বিশাল মানে ঝগড়াঝাটি হয়। তো এটাই আর কি, মাথা গরম হয়ে যায়। যে হাত ধোয়ার কথা বললে তখন বলবে যে সবই তো পেটে যাবে, তাহলেও বলো একটু তো মানতে হয়। আর ছেলেরা অত মানতেও পারে না। তো যাই হোক, তর্ক বিতর্ক করে লাভ নেই। তো রুটি সেঁকতে চলে এলাম। আর যে চপ পেঁয়াজিটা দেখেছো, চিকেন পকোড়াটা ওরা খেয়েছে, আর যে চপটা দেখেছো চপ পেঁয়াজিটা আর রাত্রিবেলা কিছু করিনি জানো তো। আগে দুপুরবেলা একটু মাংস আছে, আর ওটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে তোমার দাদাভাই বললো আর যখন আছে রাত্রি 9টা 9:30 বাজে, এখনও তো 9:30 বাজে, রুটি সেঁকতে এসেছি। তো ওখানে আর কিছু করতে হবে না, ওটাকে যখন আছে আর তো মুড়ি খাওয়া যাবে না, চপ টপগুলো তো বাসি করে খেয়ে লাভ নেই। তো ওটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝাল ঝাল করে লঙ্কা টঙ্কা দিয়ে মাখো, ওটা দিয়ে আর মাংস আছে খানিকটা দুপুরে, তো ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেই মতো ওটা দিয়েই খাওয়া হলো। রাত্রিবেলা আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, এই রাত্রিবেলা রুটি ওটা পর্যন্ত শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।